আসসালামু আলাইকুম, HT বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। তালায় হাজরাকাটি ব্লাড ব্যাংকের উদ্যোগে ও তালা সার্জিক্যাল ক্লিনিকের সহযোগিতায় বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও ঔষধ বিতরণ। বিস্তারিত দেখুন সাতক্ষীরা প্রতিনিধি জহুর হাসান সাগরের প্রতিবেদনে। রক্তদানে উৎসাহিত করা ও অসহায় মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার লক্ষ্যে সাতক্ষীরার তালা উপজেলার হাজরাকাটি ব্লাড ব্যাংকের উদ্যোগে সোমবার তিন নভেম্বর সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত তালা সদর উপজেলার মধ্য আঠারোই এ জে এইচ মাধ্যমিক বালিকা বিদ্যালয় মাঠে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, মেডিকেল ক্যাম্পেইন ও ঔষধ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ সময় রক্তের গ্রুপ নির্ণয় ও ঔষধ বিতরণ কার্যক্রম পরিচালনা করেন ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, বিধান চন্দ্র রায়, মশিউর রহমান, অর্জুন বিশ্বাস, আনোয়ার হোসেন, মুন্নি খাতুন। অনুষ্ঠানে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শিক্ষক, শিক্ষার্থী ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা বিনামূল্যে রক্তের গ্রুপ জানতে পারেন এবং চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ঔষধ গ্রহণ করেন। অনুষ্ঠানটি আয়োজন করেন হাজরাকাটি ব্লাড ব্যাংক, তালা, সাতক্ষীরা। সার্বিক সহযোগিতা করেন তালা Surgical Clinic and Diagnostic Centre. অনুষ্ঠানে ব্লাড ব্যাংকের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা জহর হাসান সাগর, শিহাব মোড়ল, সভাপতি হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক রানা সর্দার, সহসভাপতি হাবিবুল্লাহ মোড়ল, যুগ্ম সাধারণ সম্পাদক তুষার চক্রবর্তী। রক্তদানের গুরুত্ব তুলে ধরে হাজরাকাটি ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা জহুর হাসান সাগর বলেন, আমরা প্রতি সোমবার বিভিন্ন গ্রামে ফ্রিতে সাধারণ মানুষের বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, মেডিকেল ক্যাম্পেইন ও ঔষধ বিতরণ করছি। এছাড়াও আমরা বৃক্ষরোপণ করছি। আপনাদের সার্বিক সহযোগিতা পেলে আমরা সামনে আরও এগিয়ে যাব। তিনি আরও বলেন, এক ব্যাগ রক্ত একজন অসহায় মানুষের জীবন বাঁচাতে পারে, তাই সবাইকে রক্তদানে এগিয়ে আসতে হবে।
হ্যাঁ, বর্তমানে তাদের একটি ফ্রি ব্লাড ব্যাংক ক্যাম্পিং চলতেছে। সেখানে তারা যে ব্লাড ব্যাংকের মাধ্যমে যে গ্রুপটা নির্ণয় করতেছে, সেটা মূলত মুমূর্ষু রোগীর জন্য তারা ব্লাডটা কালেক্ট করে থাকে। পাশাপাশি হাজরাকাটি ব্লাড ব্যাংক ব্লাড ব্যাংক কিন্তু আমাদের বনায়ন কর্মসূচিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো সর্বোপরি আমরা চাই তাদের এই পদক্ষেপ যেন সম্পূর্ণ তালায় ছড়িয়ে পড়ুক এবং আমাদের যে কোনো কাজে কার্বন নিঃসরণের ক্ষেত্রে তাদের এই বনায়ন কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা করি।
আমি উক্ত ব্লাড ক্যাম্পেইন এবং ব্লাড ফ্রি মেডিকেল ক্যাম্পিং এর সার্বিক সাফল্য কামনা করি। ধন্যবাদ।
আমি এজেএস মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের একজন ছাত্রী। আজ এই হাজরাকাটি ব্লাড ব্যাংক আমাদেরকে অনেক উপকার করেছে। আমি জানতাম না আসলে আমার রক্তের গ্রুপকে, কিন্তু এই সংস্থার জন্য আমি জানতে পেরেছি আমার রক্তের গ্রুপকে এবং আমি খুবই উপকৃত হয়েছি। কারণ হঠাৎ করে যদি আমি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করি বা কোনো ক্ষতি হয়, সে কারণে যদি আমার রক্তের প্রয়োজন হয়, তাহলে যেহেতু আমার রক্তের গ্রুপ তখন কেউ জানে না, এই জন্য তখন রক্ত খুঁজতে খুঁজতে হয়তো আমার অনেক খারাপ অবস্থা হয়ে যেত। আর এই সংস্থার মাধ্যমে আমি আমার রক্তের গ্রুপ জানতে পেরেছি, যে কারণে কোনো সমস্যা হলেও সেটা খুব দ্রুত সমাধান হবে। আমি এই জন্য খুবই কৃতজ্ঞ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমরা এজেএস মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে বলছি। আজকে হাজরাকাটি ব্লাড ব্যাংক থেকে কিছু ভাইয়ার আপুরা এসেছে। আমরা আজ আগে জানতাম না যে আমাদের রক্তের গ্রুপকে, আজকে জানতে পারলাম। তো সার্জিক্যাল ক্লিনিক থেকে যারা এসেছে তাদেরকে অনেক ধন্যবাদ।
হাজরাকাটি ব্লাড ব্যাংক কর্তৃক আয়োজিত আঠারোই জেয়ালা নলতা হাজরাকাটি ব্র্যাকেটে এজেএস মাধ্যমিক বালিকা বিদ্যালয় স্থান নির্ধারণ করায় ফ্রি বিভিন্ন অঞ্চলের বা বিভিন্ন এলাকার গরিব মানুষ বা আমাদের আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বিনা পয়সায় বা ফ্রিতে রক্তের গ্রুপ পরীক্ষা করা হচ্ছে। এটা খুবই ভালো উদ্যোগ। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যারা বিশেষ করে সাংবাদিক জহুরুল ইসলাম সাগরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তার নেতৃত্বে এটা হচ্ছে। পাশাপাশি আরো ধন্যবাদ জানাই বা কৃতজ্ঞতা স্বীকার করি তালা সার্জিক্যাল ক্লিনিক স্বত্বাধিকারী দাদা বিধানচন্দ্র মণ্ডলকে, তারই মানে সহযোগিতায় এরা এইটাই করতে আগ্রহ বা উদ্বুদ্ধ প্রকাশ করেছে। আমি আবারও সাধুবাদ জানাই যে এরা এরা যেন এদের এই কাজটা যেন অব্যাহত থাকে এবং জনগণের যেভাবে এরা ফ্রি সেবা দিয়ে যাচ্ছে এটা যেন অব্যাহত থাকে বা চলমান থাকে।
Desk news, H T Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।